Hello friends, welcome to Piu's World. আজকে তোমাদের কাছে নিয়ে চলে এসেছি বহু প্রতীক্ষিত জামাইষষ্ঠী special vlog। ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখো, ভীষণ মজার একটি ভিডিও। আমাদের বাড়িতে জামাইষষ্ঠী কিভাবে পালন হয়েছে তার A to Z আমি এই ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। চলো শুরু করছি প্রথম থেকে। এই দেখো, আমি সোনাদেরকে রেডি করিয়ে নিচ্ছি। সকাল সকালই আমরা বাবার বাড়িতে যাচ্ছি, তো সোনাদেরকে আমি আগে রেডি করিয়ে নিচ্ছি। দেখো চুপ করে বসে আছে। ঘুরু ঘুরুর নাম শুনলে ওদের কোনো রকম আর কোনো বায়নাই থাকে না। আগের থেকেই বলে রেখেছিল এই ড্রেসটাই ওরা পরবে। আর দেখো, আমাকে কিন্তু এই শাড়িটা ওরাই চুজ করে দিয়েছে, ওদের ড্রেসের সাথে ম্যাচ করে রেড রেড ফ্লাওয়ার দেখে বলেছে, মাম্মাম তুমি এই শাড়িটাই কিন্তু পরবে। আমিও যথারীতি ওদের কথা মতো এই শাড়িটাই পরেছি। সোনাদের রেডি করা হয়ে গেছে। দুষ্টু মিষ্টুকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আমরা এখন বেরিয়ে যাচ্ছি। মামনি আমাদেরকে টাটা বলতে চলে এসেছে। আমরা চলে এসেছি বাবার বাড়িতে। বাবা মার বাড়ির মধ্যে ডিস্টেন্স খুবই কম। তোমরা যারা আমার আগের ভিডিওগুলো দেখেছো তারা জানোই, খুবই কাছে আমরা চলে এসেছি। যতই কাছে হোক আর যতই দূরে হোক, বাবা মার বাড়িতে আসার আনন্দ মেয়েদের আলাদাই থাকে। এসে দেখছি মা সব রেডি করে রেখেছে। এখানে বরণ করবে জামাই মেয়ে নাতনিদেরকে। মা শুরু করে দিয়েছে বরণ পর্ব। এখানে কোনো রকম কোনো কথা না বলে তোমরা ভিডিওটা এনজয় করতে থাকো।
মা আমাদেরকে আশীর্বাদ করে টাকা দিয়ে দিয়েছিল নিজেদের পছন্দ মতন জিনিস কিনে নেওয়ার জন্য।
আর আমরা মাকে দিয়েছিলাম এই দুটো উপহার। মার অনেক দিনের শখ ছিল চালের এরকম একটা ড্রামের আর বাসনের ছাকাত। এই দেখো বন্ধুরা, আমি এখন দই মিষ্টি সব রেডি করছি। খাবার পরিবেশন করতে আমার ভীষণই ভালো লাগে, তাই এই কাজটা আমিই করে থাকি। সাজিয়ে গুছিয়ে খাবার পরিবেশন করতে আমার ছোটোর থেকেই খুবই ভালো লাগে। ফ্রুটসের যে প্লেটটা এর আগে আমি রেডি করে রেখেছিলাম, তার একটা ভিডিও শর্টস আমি দিয়েছি, ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দেবো, তোমরা দেখে নিও। আমাদের জামাইষষ্ঠীর দিন সকালে দই, চিড়ে, খই এগুলোই খেতে হয়, আদার্স আর অন্য কিছু খায় না। তো সেখানে মা দই, চিড়ে, খই সব মাখছে, সোনারা ফ্রুটস খাচ্ছে। অজয়কে খাবার দিয়ে দেওয়া হয়েছে, যেহেতু ওর ছুটি নেই, ও খাবার খেয়ে ডিউটিতে চলে যাবে।
এই যে জামাই এখানে খাওয়া দাওয়া করছে।
আমার সোনারা তাদের পছন্দ মতন ফ্রুটস বেছে বেছে খাচ্ছিল। সুন্দর করে সাজানো আছে বলে ওদের খুব পছন্দ হয়েছিল। এখানে মা আমাকেও দিয়ে দিয়েছেন, আমিও বসে পড়েছি খেতে। দই খই খেতে আমার ভীষণ ভালো লাগে। তোমরাও যারা পছন্দ করো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে কারা কারা দই খই খেতে ভালোবাসো।
কি ব্যাপার, জামাই ষষ্ঠীর দিন তুমি রান্না করছো?
করছি, সব রান্না কি মা করবে নাকি? কিছু স্পেশাল রান্না আমিও করি। আফটার অল তুমি এই বাড়ির জামাই তো।
রান্নাঘর দেখে কি থাকা যায়? আমি তো থাকতে পারি না। স্পেশাল স্পেশাল রান্না আমিও শুরু করে দিয়েছি, সব কিছু মার হাতে ছেড়ে দিইনি।
জামাইষষ্ঠী special আজকের মেনু ছিল সাদা ভাত, গন্ধরাজ লেবু, ভেজ ডাল, 5 রকম ভাজা, সোয়া বলস, বাসন্তী পোলাও, চিলি পনির, আলুর দম, আমের চাটনি, পাঁপড়, 5 রকম মিষ্টি, দই, কোল্ড ড্রিঙ্কস। ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। Thanks for watching.